সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যা যা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে অসহায় গরিব একজন গৃহস্থ করে মেয়ে, তো আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা শুনি তার মধ্যে। বোন আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কেমন আছেন?
আছি তো অনেক কষ্ট আছি, অভাবে আছি।
আচ্ছা, কেন কষ্ট আপা?
এই তো মনে করেন গেলে বাবা মা কেউ নাই, এতিম অসহায় অনাথ, দাদার কাছে থাকি।
হুম, আচ্ছা, তো আপনার নাম কি?
নাম ফাতেমা।
ফাতেমা। দেশের কোথায় আপনার?
দেশের বাড়ি আমার রংপুরে,
রংপুর। আচ্ছা, এখন কই থাকেন?
এখন আছি বর্তমান কুমিল্লাতে আছি।
কুমিল্লাতে আছেন না? আমার ফ্যামিলি কে গেছে আপা?
ফ্যামিলিতে মনে করেন কেউ নাই, এতিম অসহায়।
কেউ নাই, এতিম না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই ইউটিউব আসার উদ্দেশ্যটা কি আপা?
ইউটিউবে আইছি, বলছি যদি মনের মতন একটা মানুষ পাই, কেউ যদি সহযোগিতা করে, দায়িত্ব ডালে, দুইটা ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেয়, বিয়ে শাদি করার জন্য আইছি।
হুম হুম হুম
কারণ অনেক গরিব মানুষ তো, অসহায় মানুষ, বিয়ে শাদি দিতে পারে না দাদি যৌতুকের জন্য। দাদি তো অনেক মনে করেন বয়স্ক হয়ে গেছে, বিয়ে শাদি দিতে পারে না দেখে প্রতিবেদনের মাধ্যমে আইছি।
আচ্ছা আচ্ছা
এখন যদি একটা মনের মতন মানুষ পাই তা বিয়ে শাদি করবো।
হুম আচ্ছা, তো আপা আপনার বয়স কত বর্তমানে?
বয়স আমার বিশ।
বিশ বছর। পড়ালেখা করছেন?
পড়ালেখা মনে করেন করতাম, টাকার অভাবে করতে পারি না।
কত বলেন না? আচ্ছা, এমনি আরবি মানুষের রোজা নামাজ তো পারেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া সব কিছুই পারি, নামাজ রোজা সব কিছুই পারি।
আচ্ছা আচ্ছা,
মানুষের বাড়ি কাজ করি, দিন আনি দিন খাই, অনেক কষ্ট অনেক অভাবে দিন চলে।
হুম, ক বাসে কাজ করেন? ক বাসে কাজ করেন?
এই তো এক বাসায় কাজ করি, আড়াই হাজার টাকা বেতন পাই।
এক বাসা। কয়টা দেয়? আড়াইটা দেয় না? আচ্ছা আচ্ছা, কাজ যায়
ওই দিয়েই মনে করেন ঘর সংসার কোনো রকম চলে, আবার কতদিন চলে না।
কোন চলে। আচ্ছা আচ্ছা, তো আপা যাই হোক, আপনার কি বিয়ে শাদী হয়েছে আপা?
না না, বিয়ে শাদি হয় নাই, মনের মতন মানুষ পাইনি, তার জন্য বিয়ে শাদি করিনি।
এখনও হয় নাই? আচ্ছা, কেউ দেখতে আসে না?
বিয়ের প্রস্তাব লই মনে করেন আসে যৌতুকের জন্য, মনে করেন বিয়ে শাদি দাদি দিতে পারে না।
যেতে কত চায়?
যৌতুক চায় তো মনে করেন এক লাখ চায়, পঞ্চাশ হাজার চায়, এর জন্য মনে করেন বিয়ে শাদি দিতে পারে না দাদি।
হুম, দেবে না?
না,
আচ্ছা আচ্ছা, যাক, এখন আমার তো বয়স চলে যাচ্ছে, বিয়ে মেয়েদের বিয়ে বয়স আঠারো বিশ হলে বিয়ে দেওয়া উচিত, যেহেতু আপনার বিশ হয়ে গেছে।
তা তো মনে করেন সংসারিতে যদি একটা অভাব নেমে আসে, বুড়া মানুষ আর কি করবে?
হুম,
বুড়া মানুষ পারে না চলতে, আমি মনে করেন হেরে চলাই এই।
আচ্ছা, তো এখন যদি আপনাকে ইউটিউবের মাধ্যমে কেউ যদি ফোন দিয়ে কথা বলে যে ভাই আমি বিয়ে করতে চাই, সেক্ষেত্রে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, সেই ক্ষেত্রে বিয়ে শাদি বসবো, সে যেভাবে বলবো ওইভাবেই।
অনেক গাছ দেখা যায় বিদেশে থাকে, বাচ্চা কাচ্চা আসে, কিন্তু বউ চলে গেছে গা বা মারা গেছে গা, এরকম যদি কোনো ছেলে বা পান বিয়ে করবেন?
এটা হয়েছে রিজিক, রিজিকে যদি থাকে, কেসমত যদি থাকে, তাহলে মনে করেন বিয়ে শাদি হে করবে, আমিও বসবো, মনের মতন যদি মানুষ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনার কি নাম্বার মনে নাম্বার আছে?
হ্যাঁ, আমার মোবাইল
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলতে হচ্ছে zero one three one four eight seven one eight six nine.
zero one three one four eight seven one eight six nine, লাস্টে উনসত্তর।
আপা আর এক বলেন তো, এক এক বলেন। আচ্ছা, এক এক বলেন আপা।
Zero one seven zero one three one four eight seven one eight six nine.
হুম হুম আচ্ছা, আরেকবার বলুন আপা।
Zero one three one four eight seven one eight six nine.
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা। তো দর্শক, আমি আপনার নাম্বার বলে দিলাম বা আপা বললো, তো আপনারা নাম্বার নিয়ে যাওয়ার কথা বলেন, কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষা কথা বাইরে সবাই আছে, তো সে প্রত্যাশার কাছে বিদেশি। আল্লাহ হাফেজ। আর কিছু বলা আছে আপা?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা।